লাবণী আক্তার আপনি লিখেছেন, ইসলামের ফজিলত বিধানগুলো আমার কাছে পুরুষতন্ত্র ঘেঁষা মনে হয়। যেমন আরশের নিচে 7 শ্রেণীর মানুষ স্থান পাওয়ার কথা বলা হয়েছে, সেখানকার ক্যাটাগরিতে বেশিরভাগই পুরুষদের জন্য। এবার আপনার মতামত কি? লাবণী আক্তার বোন, আল্লাহ আপনার প্রতি রহম করুন। আপনার যে চিন্তা বা আপনার মধ্যে যে ভাবনার উদয় হয়েছে এটা ইমান বিধ্বংসী বিষয় পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্য আমার মনে হয় আপনার প্রথমত ইস্তেগফার করা উচিত এবং আল্লাহর প্রতি আপনার পরিপূর্ণ আস্থা থাকা উচিত। আল্লাহর প্রতি আস্থার ঘাটতি আসলে তো ইমান থাকলো না, বেঈমান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ সকলকে নেকামলের ক্ষেত্রে সমান করেছেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, মান আমিলা সালিহাম মিনকুম মিন যাকারিন আও উনসা, নারী এবং পুরুষ তোমাদের মধ্যে থেকে যে নেকামল করুক, যে নেকামল করবে, যেই ভালো কাজ করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সেই দুনিয়াতে পবিত্র জীবন পাবে। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তাদের কর্মের সর্বোত্তম বিনিময় আখিরাতে পাবে, সেটা নারী হোক আর পুরুষ হোক, কোনো ভেদাভেদ নেই। এভাবে গোটা কোরআন জুড়ে আপনি এই ঠিক একই ধরনের আয়াত অনেকগুলো পাবেন। সেসব জায়গায় আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে নারী এবং পুরুষের মধ্যে আপনার কোনো ভেদাভেদ করা হবে না তাদের কর্মের প্রতিদান দেওয়ার ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো যে অনেক আমলের ক্ষেত্রে আমরা দেখি যে পুরুষদের প্রায়োরিটি দেওয়া হয়েছে। দেখুন, প্রথম আপনাকে মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মান আমিলা সালিহান ফালিনাফসি, যদি কেউ ভালো কাজ করে এটা তার নিজের উপকার আসবে। ওমান আসা ফালাইহা, যদি কেউ খারাপ কাজ করে সেটারও পরিণতি তাকে ভোগ করতে হবে। ওমা রব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, আর তোমার রব তার বান্দাদের প্রতি মোটেও জুলুম করেন না। তো এই আয়াতগুলো সামনে রাখলে আপনার যে বিষয়টি প্রতীয়মান হয় তা হলো আল্লাহ রাব্বুল আলামিন কারোর প্রতি জুলুম করেন না, সকলের জন্য আল্লাহ তাআলা সমান এবং ইবাদতের সুযোগ দিয়েছেন। কোনো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর জন্য ইবাদতের সুযোগ বেশি রাখেন তাহলে আপনার নিশ্চিত হতে হবে যে নিশ্চয়ই অন্য কোনো দিক থেকে তিনি পিছিয়ে আছেন, এটা আল্লাহ তাআলা কভার করেছেন এটা দিয়ে। ধরুন পুরুষরা বাইরে যে কাজ করে তারা বহু মানুষের তাদের মিশতে হয় এবং উপার্জন করতে গিয়ে সেখানে হালাল হারাম মেনটেন করতে হয়, মানুষের সাথে ঝগড়া ফাসাদ না করে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, অনেক বিষয় আসা আছে যেগুলো নারীদের করতে হয় না মোটা দাগে। তাহলে পুরুষদের নেকামল ধরে রাখাটা অনেক টাফ। অতএব সেটা কাভার করার জন্য তাদেরকে যদি কিছু নেকামলের বিশেষ সুযোগ দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই জুলুম নয়। কার জন্য কতটুকু দরকার সে মাপঝোপ, আমরা পৃথিবীর মানুষ আল্লাহর সৃষ্টি হিসেবে আমাদের যত প্যারামিটার আছে, মিটার আছে, আমাদের যত যন্ত্র আছে, এগুলোতে যতভাবে আমরা মাপি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের পরিমাপ সেটা হবে সবচেয়ে সূক্ষ্মাতি সূক্ষ্ম। বিধায় আল্লাহ তাআলার প্রতি এই ঈমান এবং আস্থা আমাদের থাকতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আপনি যেমনটি বলেছেন যে কিছু জায়গায় পুরুষদের জন্য স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে, ঠিক একইভাবে মেয়েদের জন্য অনেক জায়গায় স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে। আরশের নিচে 7 শ্রেণীর মানুষের কথা বলেছেন, সেখানে শব্দে হাদিসের ভাষায় হয়তো যুবকের কথা বলেছে যে যুবক তার চরিত্রকে হেফাজত করলো, এই কথা যুবতীর জন্য প্রযোজ্য হবে। আবার একজন অন্যজনকে ভালোবাসলো, আল্লাহর জন্য একত্র হলো, আল্লাহর জন্য পৃথক হলো, একই কথা মেয়েদের জন্য প্রযোজ্য হলো। এরকম আরও অনেক বিষয় আসা আছে যে নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য, হয়তো শব্দ শুধুমাত্র জেনারেল এটা বোঝানোর জন্য পুল্লিঙ্গ শব্দ ব্যবহার করা হয়েছে।
আবার কিছু কিছু ক্ষেত্রে পুরুষের জন্য খাস, যেন জুমার দিন, যেমন জুমার দিন মসজিদে আগে আগে যাওয়ার ফজিলত আছে, মহিলাদের জন্য সেটা নাই। তো মহিলাদের জন্য আবার স্পেশাল কিছু যেটা পুরুষের জন্য না, যেমন সবচেয়ে বড় কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী যখন তার পাশে নামাজ পড়বেন, পুরুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে যে সওয়াব পাবেন তিনি তার চেয়ে বেশি পাবেন। তাহলে আপনি সওয়াব তো তার চেয়ে বরং বেশি পাওয়ার সুযোগ থাকলো। আচ্ছা, এরপর অনেক জায়গায় আমরা দেখি যে মহিলারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু অপশন দিয়েছেন। বাচ্চা প্রসবের সময় যদি কোনো নারী মারা যান শাহাদাতের মর্যাদা পাবেন। এখন কোনো পুরুষ যদি কাজ করতে করতে উনি মারা যান তাহলে তিনি তো সাধারণ শাহাদাতের মর্যাদা পাচ্ছেন, অন্য কোনো কথা বলা হয়নি। এখানে তো নারীকে বিশেষ সুযোগ দেওয়া হয়েছে, এটা পুরুষের জন্য প্রযোজ্য নয়। আবার হজের ক্ষেত্রে বলা হয়েছে নারীরা যদি হজ করে সেটা জিহাদের সমতুল্য সওয়াব পাবে, পুরুষদের জন্য সেটা কিন্তু বলা হয়নি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কারোর প্রতি জুলুম করেন না, এই ঈমান, এই বিশ্বাস আমাদের থাকতে হবে। আল্লাহ তাআলা আপনার মধ্যে সে আস্থা, সে তাকওয়া, সে ঈমান দান করুন, আমরা দোয়া করি।